আমি এখন রেডি হচ্ছি, মেয়ে ঘুমিয়েছে, এখানে হেয়ার স্টাইল করছে পিঙ্কি দি। তারপর একটু অল্প স্বল্প মেকআপ করব। আর মেয়ে ঘুম থেকে উঠলে
অল্প স্বল্প কেন, পুরোই করো।
না, পুরো করবো না, পুরো হেভি মেকআপ করবো না আর কি, হালকা মেকআপ করবো।
মেয়ে চিনতে পারবে তো?
না না আবার কান্না করে, তাই তো?
দেখি তো সবাই।
তো রাতের জন্য এখন আমি রেডি হতে বসেছি। আমি রেডি হতে না হতে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। সবে মাত্র হাফটা মেকআপ করেছি, এর মধ্যে ওর ঘুম ভেঙে গেল। তারপর ওর খাবারটা রেডি করে নিয়েছি, এখন খাওয়াতে শুরু করেছি। মেয়ে খেতে এতটা লেট করছে, পাক্কা 1 ঘন্টা লাগিয়ে দিচ্ছে। আর এইদিকে সমস্ত গেস্ট চলে এসছে, এখন ওর খাওয়া শেষ হয়নি, ওর খাওয়া শেষ হবে, তারপর আমি রেডি হব, তারপর ওকে রেডি করব। দেখো এইদিকে সমস্ত গেস্টরা চলে এসছে, কিন্তু মেয়েকে আমি এখনও রেডি করতে পারলাম না। আমি কোনো রকম নিজে শাড়ি পরে নিলাম, হাতের মাথায় যেই শাড়িটা পেয়েছি সেটাই পরে নিলাম। আর এইদিকে মেয়ে তো গরমে খুব একটু বিরক্ত করছে। তারপর দেখো ঘরে চলে এলাম। ঘরে টিভি চলছিল, গান চলছিল, তার জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। এখন ওকে আমি এই সুন্দর পরি জামাটা পরিয়ে দিচ্ছি। মেয়ে তো কোনো রকমই জামাটা পরবে না, ভুলিয়ে ভালিয়ে হাতে এটা সেটা দিয়ে জামাটা জাস্ট এই যে পরিয়েছি। দেখো পরি জামাটা তো আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। আর এই জামাটা পরে আমার মাকে কেমন কিউট লাগছে অবশ্যই জানাবে তো। আর এইবার আমি চলে এলাম কেক কাটিংয়ের জন্য। দেখো
কালকে আমি আসলাম, কালকে আসে
এই দেখো, এই দেখো বনু,
ওই মুকুটটা দাও।
পরিটাই থাক, পরিটাই থাক।
এই যে
ধরো তো ছবি তো না, আরে আমার বোন থেকে নিয়ে নিতে পারবা, দুটো বোনে করার কি দরকার?
এটা তো ভিডিও করতে বললাম তো,
ছবি ভিডিও একই করো।
ফোন দেবো কেন তোকে এখানে? তোকে ফোন দেবো কেন?
এই মুন
আরেকটু দূর থেকে দূর থেকে দেখা যাচ্ছে না।
তোর মুড অফ কেন?
এখন বাইরে, মা বাইরে। দেখি হাতে দেখি না, দেখি না, দাও না, একটু দাও, একটু দাও।
একটু দাও,
বলো বলো। এই দেখো, এই
এই শোনো, এটা তোর।
এই জুতো ছিল, জুতোটা পরে
দেখি প্লেট নিয়ে আসি, ও আনবে না। এই চলো আসো, কেক নিয়ে চলো আসো।
পাপা, এই পাপা,
কেকে কেবল মাথা বেরিয়েছে।
মাথা বের করা ছিল,
বলে খেতে ইচ্ছে করলি তখন কি করবি?
দেখাচ্ছি।
একটা ঠেলা ঠেলি কে করে?
আসবা তো পরের ডানা উল্টো হয়ে গেছে।
এই সে চেপে যায় দেখে।
দাঁড়া, আর খুলতে হবে না, আর খুলতে হবে না, দাঁড়া,
আরো পাচ্ছে না
এই তারপরে
এবার খুলে দাও।
সবাই ছবি তোলে, আমি একটা তুলি।
তোর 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 সুন্দর করে একটা তোল দিলি।
মোমবাতি নিও।
ওইটা কোথায়?
উপর থেকে, উপর থেকে একটা তোল।
এটা ধরিয়ে নিয়ে
চাকু আছে, আছে, ওটা ওটা রাখো।
ধরো আমি কি করে দাও, আমি ধরাই।
এই যে দিয়েছে, দেখি দাঁড়াও।
ওইটাই কাটুক, কাপড় পরে বেঁধে।
নে রিলস হয়েছে।
দিয়া কই? এই তো ছবি ছোট ফোন কার কাছে দিয়েছো? কোনো তোমার মামার কাছে।
ওরে আমার ক্যামেরা হারাই গেছে যে, কি করি?
ও
ও আসে, দাও, দেখি দেখি দেখি।
আরে আপনার
আরে সরো।
কেটে দেবে মাসি।
আসো, ঢোকো।
এই শুক্লা,
এই এই ভিডিওটা কর।
এই তো, এই তো আছে।
নে, এবার এবার ভিডিও কর, আমার ফোনে ভিডিও কর, আমার
গলে পড়তেছে মোমবাতিটা।
করুক না, করতে পারে।
ফোনে কর। হ্যাঁ,
কেটে কেটে দিয়ে
এটা মা নিয়ে এসছে, আমার জানাই
এটা সারপ্রাইজ।
সারপ্রাইজ।
আমার বললোই না।
কে তোমার মা?
বাবা, হ্যাঁ, না না, ওর মা,
তোমার মা? ওদের মা আর মেয়ে দেখা।
বাচ্চার মা, বাচ্চার মা।
ও
ভাইয়ের
তোমাকে বলেনি, আমাকে বলেছে।
তাই
ভাইয়ের জন্য একটা বানিয়েছে, বোনের জন্য বানিয়েছে।
দুই ভাই বোনের।
ভাইয়ের জন্য কি বলো তো, কে বলো তো ভাইয়ের জন্য?
না, গোপালে গোপালে।
হ্যাঁ,
গোপাল, গোপাল।
দাদা তুমি একটু সাইডে যাও।
না না, কেক কাটতে হবে না।
তোরা তিনজন আবার ছবি তুলতে।
আরে এইটা আবার আনলে কেন?
আচ্ছা, এই তো এটা আছে, এটা আমার ফুদা আগে এটা গলে যাচ্ছে।
এই দাদা এই পাশে আসো।
আমি ফু দেবো কেন?
ওই দেখো ফুদি আছে না, ফুদা
না, ও মাথা নিয়ে পুরো বলছে কি হচ্ছে আমার সঙ্গে।
এটা ধরো,
না, এই ভিডিও ভিডিও করছে
মা আমারটা ধরো।
হ্যাঁ হচ্ছে।
সবাই।
সবাই রেডি দিকে সবাই কেক কাট।
এই শুক্লা, একটু দাঁড়াও তো, দুজনে দাঁড়াও।
মোমবাতি নিবা, মোমবাতিটা নিভিয়ে দাও।
আর ঠিক করতে হবে না, ফুদা ওটা Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ওরে ওরে কি
এই দেখ, ওই যে হাতে পরিয়েছে।
দিচ্ছে এত হাততালি কেন দিচ্ছে?
আর দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
ও লাগেই নি।
না না, গেছে
ঢুকবে একজন।
না, আমার একটু কাছাকাছি দাঁড়াও।
কেকটা কাটা পর্যন্ত তুলে দিচ্ছি।
না না, দেবে কয়দিন।
এ দাঁড়া দাঁড়া, আগে খেয়ে নিস না।
দেখি।
ও ভগবান রে,
তুমিও খাও দুজন একসঙ্গে।
আরে ছবি হয়নি তো।
মা কই মা?
নাও
এ শুক্লা আগে খেয়ে ফেলিস নে।
ছবি
ওকে দাও, দাও ওটা।
হ্যাঁ, গোপালের জন্য আর ওর জন্য শুক্লা কিনেছে।
হ্যাঁ,
না, চলো চলো, একটু ছবি তুলি সুন্দর করে।
না, একটু দাঁড়াও, পাশাপাশি একটু দাঁড়াও।
কাটো।
দাঁড়া দাঁড়া বাবা, সোজা হয়ে দাঁড়াও।
না দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও।
দাঁড়া বাবা।